বাংলাদেশের জনপ্রিয় নির্মাতা amitabh reza এবার তিনি নিজেই লিখলেন জীবনের এক নতুন অধ্যায়। হ্যাঁ, তিনি আবারও বিয়ে করেছেন তৃতীয়বার। তবে এই গল্পটা শুধু বিয়ে নয়, বরং নিজের মতো করে ভালোবাসাকে খুঁজে পাওয়ার গল্প। শুক্রবার নিউ ইয়র্কে দিনের শুরুতে স্থানীয় সময় সকালে চুপচাপ খুব কাছের মানুষদের নিয়ে সম্পন্ন হলো বিয়ের আনুষ্ঠানিকতা। আর রাত বাড়তেই amitabh নিজেই সামাজিক মাধ্যমে জানালেন এই খুশির খবর। আর যার সঙ্গে তিনি নতুন পথ হাঁটছেন তিনি মুশফিকা মাসুদ, পেশায় চিত্রনাট্যকার এবং পরিচালক। তার শিক্ষা জীবনও বেশ সমৃদ্ধ। যুক্তরাজ্যের লিভারপুল জন মুরস ইউনিভার্সিটি থেকে আইন নিয়ে গ্র্যাজুয়েশন, তারপর যুক্তরাষ্ট্রের ফেয়ারস্টেইন গ্র্যাজুয়েট স্কুল অফ সিনেমায় পোস্ট প্রোডাকশন, এরপর ব্রুকলিন কলেজে ফিল্ম প্রোডাকশন। অর্থাৎ দুজনেই গল্প বলেন, দুজনেই সিনেমার মানুষ। হয়তো এখানেই তাদের নতুন যাত্রার মিল খুঁজে পাওয়া যায়। প্রসঙ্গত, এই amitabh reza তৃতীয় বিয়ে। অভিনয় শিল্প নওরিন হাসান খান জেনি এবং মিম রশিদের সঙ্গে তিনি এর আগে দাম্পত্য জীবন কাটিয়েছেন। তবে সময়ের খাতায় সেই সম্পর্কগুলো টিকে থাকেনি। জীবনের পথ চলায় কারোর সাথে হাঁটা কখনো সহজ হয় না, কখনোই চলে না বইয়ের নিয়মে। কিন্তু নতুন শুরু করার সাহস, এটাই মানুষকে বাঁচিয়ে রাখে। নতুন করে জীবন সাজানোর এই পথ চলার amitabh reza এবং মুশফিকা মাসুদ দুজনের জন্যই নতুন এক অধ্যায় খুলে গেল।